আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন আমরা দেখি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে মদনপুর থেকে বস্তুল মোড় হয়ে ভুলতা গাউছিয়া পর্যন্ত প্রায় তেরো কিলোমিটার অংশটির খুঁটিনাটি সব কিছুর বিস্তারিত সহ কোথায় কী কাজ হচ্ছে তার সবশেষ আপডেট। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি ভোগড়া চৌরাস্তা থেকে মদনপুর পর্যন্ত আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ নির্মাণাধীন নিয়ন্ত্রিত অ্যাক্সেস হাইওয়ে, যা গত চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে ভোগড়া চৌরাস্তা থেকে পূর্বাচল পর্যন্ত প্রায় আঠারো কিলোমিটার অংশটি যান চলাচলের জন্য আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। উদ্বোধন করা অংশটির ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আশা করি দেখবেন। প্রকল্পটি এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক এক এর একটি অংশ। এর প্রধান উদ্দেশ্য হল ঢাকা শহরের মধ্য দিয়ে যাওয়া সড়ক ও মহাসড়কগুলিতে ভারী যানজট নিরসন করা। আমরা শুরু করছি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির শেষ প্রান্ত, অর্থাৎ মদনপুর থেকে কিছুটা সামনে চেঙ্গাইনে অবস্থিত অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সামনে থেকে। এই স্থানে দেখা যাচ্ছে বিদ্যমান সড়কটির দুই পাশে ভরাটের কাজটি চলমান রয়েছে। মদনপুর থেকে বস্তুল মোড় পর্যন্ত নির্মাণাধীন এক্সপ্রেসওয়েটির কাজের জন্য এক পাশের বিদ্যুতের লাইন সরানো হলেও আরেক পাশের লাইনটি সরানো এখনও শেষ করা হয়নি। বিধায় নির্মাণ কাজে কিছুটা প্রতিবন্ধকতা দেখা গেল। চলে আসলাম ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির নয়াপুর বাজার অংশে। একটা সময় ছিল এ পথে যাতায়াতকারীদের যন্ত্রণার মূল ছিল এই নয়াপুর বাজারে দীর্ঘ যানজটের ভোগান্তি। দেখা যাচ্ছে সড়কের অংশে থাকা বাজারের সকল স্থাপনা সরানো হয়েছে, তবে অস্থায়ীভাবে বাজারের কার্যক্রম এখনও চালু রাখা হয়েছে। তবে নেই আগের মতো যানজটের ভোগান্তি। বাজারসহ এই অংশের ভরাটের কাজটি ধীরগতি মনে হচ্ছে। নয়াপুর বাজার থেকে কিছুটা সামনে মীরেরটেক বাজার। নয়াপুর বাজার ও মীরেরটেক বাজার কাজের অগ্রগতি প্রায় একই রকম দেখা যাচ্ছে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির কাজ সম্পূর্ণ শেষ হলে ঢাকায় প্রবেশ না করে মদনপুর থেকে জয়দেবপুর পর্যন্ত আটচল্লিশ কিলোমিটার এক্সপ্রেসওয়ে ধরে নিরবিচ্ছিন্নভাবে যাওয়া যাবে। দেশের সবচেয়ে আধুনিক প্রযুক্তির সড়ক হবে এটি। এই এক্সপ্রেসওয়ে বাংলাদেশের মহাসড়ককে একটি নতুন মাত্রা যোগ করবে। এটি নিরাপদ ও আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা দেবে। পাশাপাশি এ সড়ক ঢাকায় ট্রাফিক নেটওয়ার্কের উন্নতি ও যানজট নিরসন করবে এবং প্রকল্পটি সম্পন্ন হওয়ার পরে স্থানীয় অর্থনৈতিক উন্নয়নে বড় ভূমিকা রাখবে।
এখন আছি বস্তুল মোড়। এই মোড় থেকে সোজা সড়কটি আড়াই হাজার চলে গেছে। এখান থেকে বামে মোড় নিয়ে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি ভুলতা গাউসিয়ার দিকে যাবে। এই স্থানে দেখা যাচ্ছে বিদ্যমান সড়কটির দুই পাশে বর্ধিত করা হচ্ছে এবং এই অংশের কাজের অগ্রগতি বেশ ভালো। দুই পাশে ভরাট শেষ করে বেশিরভাগ অংশে সার্ভিস লেনের কাজটি শেষ করা হয়েছে। পাশাপাশি মাঝের অংশে মূল এক্সপ্রেসওয়েটির কাজ এগিয়ে নেওয়া হচ্ছে। বস্তুল মোড় থেকে কিছুটা সামনে শিরাবো মহাজমপুরে এই স্থানে একটি আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। আরেকটু সামনে এসে দেখা যাচ্ছে এখানে মহাসড়কটির বর্ধিত অংশে অর্থাৎ দুই পাশের সার্ভিস লেনে দুটি ব্রিজ নির্মাণ কাজটি শেষ করা হয়েছে। পরবর্তীতে পুরাতন ব্রিজটি ভেঙে মহাসড়কটির সাথে লেভেল করে নতুনভাবে নির্মাণ করা হবে। আরেকটু সামনে এসে দেখা যাচ্ছে আরেকটি আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে এবং আরও দেখা যাচ্ছে দুই পাশের সার্ভিস লাইনের কাজ শেষ করা হয়েছে, চলছে মাঝের মূল সড়কটির ভরাট ও সমান করার কাজ। ভুলতা চারশো বাই দুইশো তিরিশ কেবি গ্রিড সাবস্টেশনের কাছে এখানে দেখা যাচ্ছে দুই পাশের সার্ভিস লেনে দুটি নতুন ব্রিজ সহ সার্ভিস লেনের কাজ শেষ করে যান চলাচলে চালু করে দেওয়া হয়েছে। মাঝের পুরাতন ব্রিজটি ভাঙা হচ্ছে। কিছুটা সামনে ভুলতা চারশো বাই দুইশো তিরিশ কেবি গ্রিড সাবস্টেশনের সামনের মহাসড়কটিতে কাছাকাছি দুটি পথচারী আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। আরও কিছুটা সামনে ভুলতা চারশো বাই দুইশো ত্রিশ কেবি গ্রিড সাবস্টেশন পার হয়ে দেখা যাচ্ছে এক পাশের সার্ভিস লেনে নতুন ব্রিজ যানবাহন চলাচলের জন্য চালু করে পাশের পুরাতন ব্রিজটি ভেঙে ফেলা হচ্ছে। এই স্থানটি ছাড়া বস্তুল মোড় থেকে ভুলতা গাউসিয়া পর্যন্ত বাকি সব অংশে সার্ভিস লেনের কাজ শেষ করা হয়েছে। এখানে একটি টোল প্লাজা দেখা যাচ্ছে। এই টোল প্লাজাটিতে টোল দিয়ে ভুলতার দিক থেকে আসা যানবাহনগুলোকে টোল প্রদান করে মদনপুর ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যেতে হবে। এর একটু সামনে এই স্থানে একটি আন্ডারপাস নির্মাণ করা হয়েছে। এর আরেকটু সামনে ভুলতা গাউসিয়া চৌরাস্তা মোড়। এই ছিল ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির এই অংশের আজকের আপডেট। দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট ভিডিওতে।